হ্যালো বন্ধুরা, good evening, welcome back to our channel Puja Partha Creation. আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরা বেশ ভালো আছি, সুস্থ আছি। তো এখন ঘড়িতে চারটে বাজছে, বিকেল চারটে। তো আমি আর দিদা একটু চলে এসেছি এদিকে বেরো বেরো করতে, যেহেতু আমার ওখানে নেট চলে না একদমই, তো তাই এদিকে নদীর দিকে চলে এসেছি। আর এই পাশে এসে দেখছি অনেকে সর্ষে গাছ লাগিয়েছে, তো খুব সুন্দর ফুল হয়েছে, দেখতে ভালো লাগছে। তো একটু আমি ক্যামেরাবন্দি করে নিয়েছি তোমাদের কাছে শেয়ার করার জন্য। তো আমি আর দিদা এসেছি, দেখতেই পাচ্ছ এই যে দিদা আজকে আমাদের বাড়ি এসেছে। তো চলো তোমাদেরকে আরেকবার চারপাশটা আমি ঘুরে দেখিয়ে দিই, আমার সঙ্গে দেখতে থাকো।
আমরা দেখতেই পাচ্ছ ব্রিজ চলে এসেছি। তো এখানে আমি এসে ভিডিও আপলোড করি। অনেকেই বিশ্বাস করবে, আবার অনেকেই বিশ্বাস করবে না, তাই আজকে আমি তোমাদেরকে প্রমাণ সমেত দেখিয়ে দিলাম। এই যে দেখতে পাচ্ছ এখানে আমাদের দুর্গাপুজোর সময় এখান থেকে আমাদের জল নিয়ে যাওয়া হয় আর বাড়ি নিয়ে যাওয়া হয়, আর এখানে বিসর্জনই হয়।
বাড়ি বিসর্জন হয়।
আর এখানে বসে আমি, এই যে দেখতে পাচ্ছ, এখানে বসে আমি ভিডিও আপলোড করি। তার কারণ তোমরা জানো যে আমি যেখানে থাকি একদমই ভিডিও আপলোড করতে পারি না, নেটওয়ার্ক থাকে না। তো যারা জানো না আজকে জেনে নিলে। দেখতে পাচ্ছ রাস্তাতে কত গাড়ি পেরোচ্ছে, সবসময় গাড়ি পেরোচ্ছে। তো তোমাদেরকে আজকে সেই জায়গাটা আমি দেখিয়ে দিলাম যে আমি কোথায় এসে ভিডিও আপলোড করি।
জল জল
তো অনেকে মিথ্যা কথা ভাববে, তো সত্যি এটাই, আমাদের বাড়িতে কিন্তু একদমই নেটওয়ার্ক পাওয়া যায় না। তো এখানে এসে আমাকে ভিডিও আপলোড করতে হয়, বা আমার ননদের বাড়ি যেয়ে আমাকে ভিডিও আপলোড করতে হয়। তো আজকে চলে এলাম ঘুরতে ঘুরতে, একটা ভিডিও আপলোড করলাম, তো সেজন্য চলে এলাম এখানকে। তো হ্যাঁ, তো চারিদিকটা কেমন লাগছে অবশ্যই তোমরা কিন্তু কমেন্টে জানাবে।
জলটাও ক্যানেল বাঁধানো আছে।
আর এই নদীতে পদ্মফুল এখন আর নেই, পদ্মফুল ছিল যখন দুর্গাপুজোর সময় পদ্মফুল ছিল, তো এখন আর নেই। তো চলো তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা আমরা এখন অনেকটাই বাড়ির সামনে চলে এসেছি, এই যে। তো কেমন লাগলো ভিডিওটা তোমরা কমেন্টে জানিও। আর এদিকে খুব একটা কমই আসি, তার কারণ মা সবসময় তো এদিকে আসতে পারে না, মা হাঁটতে পারে না অতটা। তাই যদি আমি কোনো কারোর সঙ্গ পাই তাহলে আসি। আর মা মাঝে মধ্যে আসে, মানে আর এ দিদা এসছে তাই চলে এসেছি আমি আর দিদা।
আমি যাইলে আসি।
আর না হলে বেশিরভাগ আমি আমার ননদের বাড়ি যাই, ননদের বাড়িতে যেয়ে আমি ভিডিও আপলোড করি। তো আর একটা কথা, রাস্তাতে তো অনেক লোকই যাচ্ছে, সব দেখছে, ভাবছে পাগল হয়ে গেছি। তো যাই হোক, কেমন লেগেছে অবশ্যই তোমরা কমেন্টে জানিও। তো চলো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা দিদা, টাটা দিদা।